আমাদের দেশের মানুষরা ভুল বুঝেছে, শুধু দেশের মানুষরা না, অনেক আরবরা ভুল বুঝে যে কদরের রাত মানে সাতাইশ। এটা যারা বলে বুঝেছে তার একেবারে কানা, এমন কানার কানা যে যে একটা চোখ আছে ওতেও ভালো দেখে না, বুঝতে পারছেন? এক তো কানা হইলো একদিক তাকাচ্ছেন, তার মধ্যে ওই যে একটা চোখ আছে সেটাও তো দুর্বল দেখেন, তার দেখবেনই বাকি সামান্যই দেখছেন, বুঝছেন না? আপনার হয়তো কদর একুশে হয়েই গেছে, তেইশে হয়েই গেছে, পঁচিশে হয়েই গেছে, অথবা উনত্রিশে হবে, আর আপনি অপেক্ষা করে বসে আছেন, ওত পেতে বসে আছেন, ও সাতাইশে জাগবো, সাতাইশে খুব Allah কে ডাকবো, সাতাইশে আমি খুব জিকির আজকার তবে ইস্তিগফার করবো। পেলেন না, আপনি হতভাগা, আপনি অলস। অলসের জন্য আসলে জান্নাত নয়, গাফেল, অলসকে গাফেল বলা হয়, উদাসীন বলা হয়। সুতরাং অলস ব্যক্তি জান্নাতে গেল অনেক পরে যাবে, কষ্টে যাবে।